Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের রেসিপি Potol Malaikari। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, এভাবে একবার পটলের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
এভাবে সবগুলি পটল আমি একটু একটু বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটু একটু গ্যাপ দেওয়ার কারণ হলো পটলগুলি যখন ভাজবো না, পুরোটা যদি বাগল ফেলে দিই ওগুলো চুপসে যাবে, তাই একটু গ্যাপ দিয়ে দিয়ে সবগুলি পটল আমি কেটে নিয়েছি।
এগুলো তো মা কেটে দিয়েছে। এবার আমি পটলটা মাঝখান থেকে একটু চিড়ে নেব, যাতে মশলা বা তরকারিটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে। আজকে রান্নাটা আমিই করবো, মা আমাকে পটলগুলো কেটে দিয়েছে। দেখুন, এইভাবে সবগুলো মাঝখান দিয়ে চিড়ে নেবেন। দেখুন, আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে আমি পটলগুলো দিয়ে তৈরি করব Potol Malaikari। পটল তো অনেক রেসিপি খেয়েছেন, এটা একটা নিত্য নতুন রেসিপি Potol Malaikari। Potol Malaikari তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, আর নিয়ে নিয়েছি যেটা মালাইকারি স্পেশাল জিনিস নারকেল। এখানে রয়েছে নারকেল আর কাজু বাদাম বাটা, তার সাথেই আছে চাল মগজ বাটা। এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দেখুন, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আমি কিন্তু তেলের পরিমাণটা কমই দিচ্ছি, কারণ আমার মা তো খুবই হাই কোলেস্টেরল, সেজন্য। আপনারা চাইলে আরও একটু বেশি তেলও দিতে পারেন। এই তেলে আমি এবার পটলের মালাইকারি তৈরির জন্য পটলগুলো ভেজে নেব। এবার আমি একে একে পটলগুলো ভাজতে দিয়ে দেবো। এবার আমি পটলগুলোতে ক্যাচের হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বেশি দিলে আঁচে এটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে মালাইকারিটা কিন্তু খেতে আবার ভালো লাগবে না। হালকা আছে, হালকা করেই ভেজে নেবেন। দেখুন, পটলের মালাইকারির জন্য পটলগুলো কিন্তু একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। Potol Malaikari তৈরির জন্য একটা গ্যাস অন করে দিচ্ছি। এবার তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেল পরিমাণটা কম রাখছি, কারণ আমার মার কোলেস্টেরল খুব হাই। আপনারা কম তেলে রান্না করে দেখবেন, কম তেলে কিন্তু রান্নার স্বাদ কম হয় না। কম তেল খেলে আপনাদের স্বাস্থ্যও ভালো থাকবে। বেশি তেল খেলে কোলেস্টেরলটা বেড়ে যাবে, তখন আর কিছুই খেতে পারবেন না। এই জন্য ভালো আগে থেকেই কম তেলে খাওয়া। দেখুন, কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি, কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি আর দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু চিকন জিরে। আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 2 চামচও দিয়ে দিয়েছি আদা বাটা। আদাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে মিক্স করে দিয়ে দেবো। এখন আদা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা জলে গুলে দেওয়ার কারণ হলো না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আমি এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নারকেল আর কাজু পেস্টটা। দিয়ে দেবো 1 চা চামচ চালমগজ বাটা। এবার আমি এগুলো আরেকটু ভালোভাবে কষিয়ে নেবো। আবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখবেন, কারণ টক দই দিয়েছেন। টক দই দিলে গ্যাসের ফ্লেমটা কম রাখতে হয়, নাহলে অনেক সময় আছে টক দইটা কেটে যায়। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব, একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। আর একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে বেশি লাগবে না, অল্প জল হলে হয়ে যাবে। ব্যাস। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব ঝোলে ফুট আসার জন্য। আমি ফুট আসার জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। বাহ, দেখুন কি সুন্দর ফুটে এসে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা লো করে রেখে দেবো যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
আমি পটল মালাইকারিতে কিছু পরিমাণ চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারি যেহেতু চিনি দিলে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর কালার এসেছে। দেখুন আমাদের পটলের মালাইকারি প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এটা একটা সম্পূর্ণ নিরামিষ এবং নিত্য নতুন রেসিপি। পটলে তো অনেক রেসিপি খেয়েছেন, এভাবে একদিন Potol Malaikari তৈরি করে খেয়ে দেখবেন। নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগবে। যেহেতু এটা পটলের মালাইকারি, তাই তাতে একটু বাটার না দিলেও হবে না, একটু বাটার দিলে সুগন্ধটা আরও বেড়ে যাবে। তাতে আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আমাদের পটলের মালাইকারি তৈরি হয়ে গেছে। এবার আমি তাতে উপর থেকে কিছু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এইভাবে একবার পটলের মালাইকারি তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেরই মুখে লেগে থাকবে। আর ছোটদের তো নিরামিষ দিনে অনেক বায়না করে যে এটা খাবে না ওইটা খাবে না, ওদের আর কোনো বায়নাই থাকবে না। এভাবে নতুন একটা পটলের রেসিপি তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। কেমন হয়েছে খেয়ে কমেন্টে আমাকে জানাবেন। আর এমন নতুন নতুন রান্না পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.